কিয়ের প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট চারটে পাঁচটা পুলিশ আর আর্মি আসে একটা ফট করে সেলুত মারলো বাস শেষ হয়ে গেল জান্নাতীদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতীরা যখন আল্লাহর হুকুমের জান্নাতির দিকে যেতে লাগবে আর যখন জান্নাতের কাছে চলে যাবে আল্লাহ রাব্বুল আলামিন শুনায় দিচ্ছে হাত্তা ইযা জাউহা ফুটে হাইত আবু আবুহা কপাল লাহুমজন দুহা সালাম মুন্না আলাইকুম তিবুতুমফাদুহ লুহা হলিদি সুভালল্লাহ জন্নতিরা তখন জন্নতিত প্রবেশ করার দরজার মুখোমুখি হবে দা রক্ষীগণ তখন বলবে সালামুন উন্ন আলাইকুম আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত হোক